সেখানে তুমি তাফসীরুল কোরআন মাহফিলের ছবি, ওয়াজ দোয়ার মাহফিলে বক্তার ছবি লাগাইছ, এটা কোন সংস্কৃতি শুরু হলো? হ্যাঁ হ্যাঁ বলেন, এই ছবি এই পোস্টারে লাগানো, বলেন হারাম হারাম হারাম।
এই ছবি লাগানো হারাম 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 হারাম।
বলেন কি বলছি বলেন, বলেন ওয়াজের পোস্টারে ছবি লাগানো, বলেন
ওয়াজের পোস্টারে ছবি লাগানো
হারাম হারাম হারাম।
হারাম হারাম।
কি বলছি বলেন?
ওয়াজের পোস্টারে ছবি লাগানো হারাম হারাম হারাম।
এবার বলুন তো দেখি, এটা দিক এটা দিক কোন ইসলাম হবে? এটা কোন শরীয়ত? এটা কোন তরিকত? প্রয়োজনে প্রয়োজনে ছবি লাগা উঠানো জায়েজ। হযরত হাফিজি রহমাহুল্লাহ তাআলা তাকে বলছিল হজের জন্য ছবি তুলতে হবে। হযরত হাফিজি বলছে ছবি তুললে যে হজ করতে হবে হজ আমি করব না।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
শেষ পর্যন্ত ছবি ছাড়া হাফিজি হজে গেছে।
সুবহানাল্লাহ, আল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন। এবার হাফিজি যখন এয়ারপোর্টে পৌঁছে, ঢাকা এয়ারপোর্টে, বিমান রাস্তা জ্যামের কারণে দেরি হয়ে গেছিল। বিমান কোনোদিন দেরি করে?
দেনা
বিমান দেরি করতেছে, দেরি হয়ে গেছে। বিমানে ঘোষণা হয়েছে মোহাম্মদুল্লাহ মোহাম্মদুল্লাহ যাত্রী মোহাম্মদুল্লাহ দেরি হচ্ছে, এলান করছে। হইতে হইতে এলান হয়ে গেল এটা হাফিজির বিমান, হাফিজি, এটার নাম হাফিজি।
আল্লাহু আকবার,
তদানীন্তন বিমানের প্রধান, বাংলাদেশ বিমানের যিনি প্রধান ছিলেন, তিনি ভিতরে ফোন করলেন, যেই বলাকা হাফিজি উঠবে ওই বলাকা হাফিজি ছাড়া আসমানে উঠবে না।
সুবহানাল্লাহ,
বাংলাদেশ বিমানের নাম কি? বলাকা। যে বলাকা হাফিজির বলাকা, হাফিজি না উঠা ছাড়া এই বলাকা আসমানে উড়বে না।
সুবহানাল্লাহ,
ছবি ছাড়া হজে যাইতে বলাকা আসমানে উড়ে না হাফিজি ছাড়া।
সুবহানাল্লাহ।
কি তুমি কোন মহাভারত হয়ে গেছ? তোমার পোস্টারে তোমার ছবি দিতে হবে।
ইন্না লিল্লাহি।
তুমি কি এখানে বিয়ের প্রস্তাব করতে এসছো?
আয়োজকরা বেশি ফাজলামি করে, আয়োজকরা ফাজলামি করে বেশি।
কি এরকম যারা আয়োজক, আপনারা আপনারা ওয়াজ মাহফিল না করলেও ইসলামের কোনো ক্ষতি হবে না।
জি
মনে থাকবো নি কথা?
জি
ওয়াজের গেটে গেট লাগাইছেন বক্তার ছবি দিয়া, এটা কোন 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 বা ইসলামিয়ার দুষ্টমি শুরু করছেন? এটা কোন দুষ্টমি? এটা কোন তামাশা ইসলাম নিয়ে? বলেন, ইসলাম নিয়ে তামাশা, বাস্তব না বাস্তব?
ইসলামিয়া তামাশা,
এটা ইসলাম নিয়ে কি বলেন?
তামাশা।
তামাশা। আল্লাহ আমাদের উমার মারুফ, ইসলাম নিয়ে তামাশা। আমি আজকে দেখলাম, আমার একজন দেখাচ্ছে, হুজুর দেখেন দেখেন দেখেন, এবং দুই তিনটা পোস্টার দেখছি আমি।
ইসলাম কি রঙ্গমঞ্চ?
জি না, জি না।
ইসলাম কি নাটক? হ্যাঁ। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। পড়বো তো কয়বার? ডেলি কতবার? পাঁচ নামাজে দশ বার, দশ বার, পাঁচ নামাজে পঞ্চাশ বার, এরপরে প্রতিদিন কমপক্ষে একশো বার। তাই এই মসজিদে যারা আমার মহাব্বত করেন তারা নিয়ত করেন
ইনশাআল্লাহ,
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ,
আল্লাহ তৌফিক দাও।
আমিন।
আমি একবার এটার ফজিলতের উপরে শায়েখ সুদাইসির একটা বয়ান শুনছি, মানে আধা ঘন্টা এটার ফজিলত বয়ান করছে। সেদিন আমি আল্লাহর ঘরে বাইতুল্লাহতে নিয়ত করছি, আল্লাহ তুমি যদি আমার আবার কোনোদিন বাংলাদেশে নাও, তুমি যদি এটা আমি আমার আমি যখন বহিষ্কৃত ছিলাম বাংলাদেশ থেকে, যখন পলায় ছিলাম বিদেশে এক বছর, তখন তো আমি বলছি আল্লাহ যদি কোনোদিন বাংলাদেশে আমার নাও, আমি যদি কোনোদিন বাংলাদেশে আবার ওয়াজ করার সুযোগ পাই, আমি প্রত্যেক দিন উম্মতকে কালেমাটা শোনাবো।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কিন্তু মাঝে মাঝে আবার ভুলে যাই। কি লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লা, আল্লাহ আপনি ছাড়া কোনো মাবুদ নাই, আপনি একা, আপনার কোনো শরীক নাই, বাদশাহী শুধুই তোমার, প্রশংসা শুধুই তোমার, ক্ষমতা শুধুই তোমার।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কি বলছি? আল্লাহ আপনি ছাড়া কোনো মাবুদ নাই, আপনি ছাড়া কোনো মাবুদ নাই। বলেন না, আপনি একা, আপনার কোনো শরীক নাই, আপনি আমাকে একাই বানিয়েছেন, আপনি আমাকে একাই পালেন, আমি আমি আপনি আমাকে একাই বানিয়েছেন, আমার নিঃশ্বাস দেওয়ার বেলায় আপনি একা, আমার অক্সিজেনের বেলায় আপনি একা, আমার ফুসফুসের বেলায় আপনি একা, আমার রক্তের বেলায় আপনি একা, আমার কিডনির বেলায় আপনি একা।
আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আপনার কোনো শরীক নাই। আল্লাহ আপনি আমাকে একাই বানিয়েছেন, আপনি আমাকে একাই পালন। আল্লাহ আপনি আমাকে একাই বানিয়েছেন।
এখানে আর কে কে আছে? আর কেউ আছে? ওয়াহদাহু লা শারীকা লা, আপনি ছাড়া আর কেউ নাই। লাহুল মুলকু, বাদশাহী শুধুই তোমার, বাদশাহী তোমার, এই জন্যই তো তুমি পাঁচই আগস্ট ঘটিয়েছ। বাদশাহী তো শুধুই তোমার, এই জন্যই তুমি সাতই ডিসেম্বর বাশার আসাদকে রাশিয়াতে পাঠাইছ। বাদশাহী কার?
আল্লাহ আল্লাহ
আবার বলেন বাদশাহী কার? লাহুল মুলকু, বাদশাহী শুধুই তোমার। আচ্ছা আমি যদি আমার রবকে বলি বাদশাহী শুধুই তোমার, এভাবে যদি বলতে থাকি বলতে থাকি বলতে থাকি, বলুন তো আমার জীবন আর কি কি লাগবে আর কি কি দিবে না?
সব দিবে, সব দিবে, সব।
হ্যাঁ, সবই দিবে না? আপনি যদি বাদশার সামনে গিয়ে বলতে পারেন জি বাদশা নামদার, বাদশাই শুধুই তোমার, তো বাদশা খুশি হয়ে কি বলবে? যা যা দেখ তো তার কি কি লাগে, যা সব দিয়ে দে। আর সুবহানাল্লাহ বলেন। বাদশার কাছে মানুষ যা, বাদশারে জিগানো লেগে আপনি কেমন আছেন, শুধু এটা লেগে যায়। বাদশা নামদার, ক্ষমতা সব আপনার, এটা বলার লেগে যায়। আসলে মূলত এর বলার পিছনে উদ্দেশ্য কি? কিছু পাওয়া, কিছু কি?
কিছু পাওয়া।
আমি যখন বললাম লাহুল মুলকু, বাদশাহী শুধুই তোমার, রব যেন বলেন তুই না বললেও আমি বাদশা, তুই বললেও আমি বাদশা, তোর কি কি লাগবো তা ক।
আল্লাহু আকবার, আল্লাহ।
কি বলেন? লাহুল মুলকু ওয়া লাহুল হামদু আহু আলা কুল্লি শাইইন কাদির, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
লাহুল ওয়ালাহুল হামদু
লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু
ওয়ালাহুল হামদু।
ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ আপনি সমস্ত ক্ষমতার অধিকারী, আল্লাহ আমার কি কি লাগবে সব তো আপনি জানেন। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ,
আশ্চর্য কথা। আমাদের এক দোস্ত আছে হাফেজ বেলাল, ওই শরীফের বন্ধু, তারা একসাথে পড়ছে না, মানে বেলাল মানে একটু উপরে ছিল। হাফেজ বেলাল হ্যার মাদ্রাসা আমরা গেছি, তো হ্যাঁ আমি কইতেছি মাদ্রাসা কিছু লাগবো নি কোন চাই? হ্যাঁ তো কয় মাদ্রাসা কিছু লাগলে এটা আমি আল্লাহর তো কই না। সুবহানাল্লাহ কয়।
সুবহানাল্লাহ,
হ্যাঁ তো কয় মাদ্রাসার কিছু লাগলে এটা আমি আল্লাহর তো কই না।
আল্লাহ।
আমি হয়রান হয়ে গেছি, কয়টা কিতারেতে। পরে আমি কি মানে আমার নাম বেলাল হুজুর, এটা তো আপনি জানেন। তো আপনি যদি আমারে জিগান জিগা, আমি যদি আপনারে কই আমার নাম বেলাল, আপনি কি ফাইজলামি করবেন? তোমার নাম তো আমি জানি, মাথা খারাপ নেই, বুঝেন না কথা? আমার নাম মোশতাক নবী, আমি আমরা যদি ভাই আমার নাম মোশতাক নবী, আমার নাম মোশতাক নবী, আপনি কি কইবেন? মাথা খারাপ, এটা তো আমরা জানি, এটা কি হতে পারে কম লাগে নাই। হ্যাঁ, সে বলতেছে হুজুর আমার নাম বেলাল, এটা তো আপনি জানেন। আমি যদি আমরা আবার কই আপনি কি কইবেন? মাথা খারাপ। আবার যদি কই দূর।